একটা কথা কি জানো, এ পৃথিবীতে তোমার শত্রুদেরকে অখুশি করার বা তোমার শত্রুদেরকে জব্দ করার সবথেকে সহজ উপায় হচ্ছে নিজের উপরে কাজ করা। নিজের উপরে কাজ করা। যারা তোমার খুশিতে খুশি নয় তারা সবথেকে বেশি কষ্ট পায় যখন তুমি নিজেকে আরও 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 বেশি ডেভেলপ করতে থাকো। দেখো, পিছনে তাকানোর মতো সুযোগ বা সময় কোনোটাই তোমার হাতে নেই এখন। আর সকলকে ওই মুখ দিয়ে বোঝানো বা বলার মতো শব্দ দিয়ে বোঝানো বা বলার মতো কোনো সুযোগ বা সুবিধে কিছুই নেই। আর যদি থেকেও থাকে তাহলে তেমনটা করে নিজের সময়ের অপচয় করতে যেও না। নিজের সময়কে এমনভাবে হেলায় হারিও না যেমনভাবে সময়কে হেলায় হারালে অর্থের অপচয় মনে হয়। কারণ সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই, সময়ের থেকে বড় কোনো অ্যাসেট নেই। শুধুমাত্র এই সময়কে কাজে লাগিয়েই তুমি এ পৃথিবীতে নিজেকে অনেক ভ্যালুয়েবল, অনেক পাওয়ারফুল ব্যক্তি বানাতে পারো। নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারো যেখানে নিয়ে যাওয়ার পরে মানুষ যদি তোমার দিকে ঢিলও ছোড়ে তাহলে সেই ঢিল নিজের দিকেই ফিরে আসবে। আর আমার তো মনে হয় নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়া উচিত, সেই টাওয়ারে বা সেই উচ্চতায় নিয়ে যাওয়া উচিত যে উচ্চতায় পৌঁছানোর পর মানুষ যদি ঢিল ছড়ে আঘাতও করতে চায় তাহলে সেই ঢিল যেন তার দিকেই ফিরে আসে এবং সে নিজেই আঘাত পায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, এ পৃথিবীতে কোনো ব্যক্তি যদি নিজেকে মূল্যবান না ভাবে তাহলে তাকে এ পৃথিবীর অন্য মানুষগুলোও মূল্যবান ভাববে না। যদি তুমি সত্যি নিজেকে মূল্যবান বানাতে চাও, যদি তুমি সত্যি অন্য মানুষগুলোর মাঝে নিজেকে একটু ইউনিক, একটু আলাদা বানাতে চাও, যদি তুমি ভিড়ের মধ্যে থেকেও ভিড়ের থেকে আলাদা হতে চাও, তাহলে প্রথমে নিজের সেই আত্মবিশ্বাস, সেই কনফিডেন্স আনতে হবে। নিজের সাথে তেমনটা ব্যবহার করতে হবে যেমনটা তুমি হতে চাও, তেমন জীবন রিয়েলাইজ করতে হবে, উপলব্ধি করতে হবে যেমন জীবন তুমি কাটাতে চাও, যেমন জায়গায় তুমি পৌঁছাতে চাও। কল্পনা করো তুমি তোমার সফলতার সবথেকে পিকে অবস্থান করছো এবং তোমার জীবনটা কেমন হতে চলেছে, তোমার প্রতি মানুষের ধারণাগুলো কেমন হতে চলেছে এবং তেমনভাবে নিজেকে অনুভব করো। যখন এগুলো করবে না, অটোমেটিক্যালি তোমার আত্মবিশ্বাস বাড়তে থাকবে, তোমার কনফিডেন্স বুস্ট হতে থাকবে। আর কোনো মানুষের আত্মবিশ্বাস থাকাটা কতটা জরুরি, কনফিডেন্স থাকাটা কতটা জরুরি, সেটা তোমাকে নতুন করে ব্যাখ্যা করার আশা করি কোনো প্রয়োজন নেই। যে মানুষ নিজের উপরে বিশ্বাস রাখবে না, এমনটা ভাববে না যে আমি অনেক কিছু করতে পারি বা করতে পারবো, তাকে পৃথিবীর মানুষও বিশ্বাস করবে না এবং এমনটা বলবে না যে তুমি অনেক কিছু করতে পারো বা করতে পারবে। আমরা মনে করি শুরু থেকেই সকলে আমাদেরকে সাপোর্ট করবে, না, বিষয়টা এমন হয় না। এমন ভ্রান্ত সাগরে ডুবে যেও না, বিষয়টা মোটেই এমন নয়। শুরুতেই কেউ তোমাকে সাপোর্ট করবে না, বরং তুমি যেমনটা ভাবছ না তার উল্টোটাই ঘটবে। তোমাকে নিয়ে কত যে ক্রিটিসাইজ হবে, কত মানুষ তোমাকে বলবে যে তোমার মতো অনেক দেখেছি, কত মানুষ তোমাকে বলবে, তোমাকে নিয়ে হেয় করবে, মজা করবে, ঠাট্টা করবে, তামাশা করবে, সব কিছু হবে, সব কিছু হবে। কিন্তু এই সব কিছুর জবাব তোমার সফলতা, তোমার সাকসেস দেবে। তাই সব কিছুর জবাব তোমার দেয়ার কোনো প্রয়োজন নেই।
যখন তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, যখন তোমাকে নিয়ে নেগেটিভ আলোচনা হচ্ছে, যখন মানুষ তোমাকে নিয়ে ক্রিটিসাইজ করছে, তখন চুপ থাকো, নীরবে সেই জায়গা থেকে বেরিয়ে আসো। এবং যেখানে গেলে তোমার মধ্যে একটা অন্যরকম জনম তৈরি হবে, যেখানে গেলে তোমার কাজের প্রতি আগ্রহ বাড়বে, যেখানে গেলে তুমি কাজে ফোকাস করতে পারবে, সেখানে যাও। নিজেকে সময় দাও, নিজেকে গুরুত্ব দাও। নিজেকে ভুলে যাওয়া মানে নিজের জীবন ধ্বংসের পিছনে তুমি নিজেই দায়ী। পৃথিবীতে যাই হয়ে যাক, ঝড়, বন্যা, বাদলা বৃষ্টি, ভূমিধস, ভূমিকম্প, যাই হয়ে যাক না কেন, নিজের কাজের প্রতি অটুট থাকো। সবথেকে বেশি প্রায়োরিটি, বেশি গুরুত্ব নিজের কাজকে দাও, কারণ তোমার কাজই তোমার পরিচয়। একটা সময় আসবে যখন মানুষ তোমাকে তোমার কাজের থ্রু দিয়ে চিনবে। একটা সময় আসবে যখন তোমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, অর্থ সমস্ত কিছু তোমার কাজের দ্বারাই নির্ধারণ করা হবে। মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে। যত দ্রুত এটা বুঝে যাবে ততই তোমার জন্য ভালো, যত সহজে এটা বুঝে যাবে ততই তোমার জন্য ভালো। আর যেহেতু বিষয়টা এমন যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, সেহেতু নিজের উপরে কাজ করাটা প্রয়োজন, সেহেতু নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়াটা প্রয়োজন, নিজেকে এমন বানানোটা প্রয়োজন যে মানুষ তোমার কাছে যাতে নত হয়। না, উদ্দেশ্য মোটেই এমন নয় যে অন্য মানুষগুলোকে ছোট করা, সকল মানুষকে ছোট করা মোটেই উদ্দেশ্য এমন নয়। উদ্দেশ্য এমন যে যারা তোমার ভালো চাইতো না, যারা তোমার উপরে বিশ্বাস রাখত না, যারা তোমার পিছনে তোমার সমালোচনা করা বেড়াতো, যারা বলতো তোমার দ্বারা কিছু হবে না, যারা তোমাকে নিয়ে ক্রিটিসাইজ করত, তাদের প্রশ্নের জবাব দেয়া নিজের কাজের মাধ্যমে, নিজের সফলতার মাধ্যমে, নিজের শ্রমের মাধ্যমে, নিজের প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে। বি কেয়ারফুল। সময় অপচয় করার আগে, সময়কে বাজেভাবে অতিবাহিত অতিক্রম করার আগে সাবধান হয়ে যাও, কারণ সময়ই তোমার জীবনের সবথেকে বড় সম্পদ। একজন মানুষ দিনে ৫০০ টাকা ইনকাম করে, অপরজন মানুষ ওই একই দিনে ২ লাখ টাকা ইনকাম করে। কিভাবে সম্ভব? সম্ভব এই কারণে, কারণ সে তার নিজের উপরে এতটা কাজ করেছে, সে তার শরীরের থেকে তার মস্তিষ্ককে এতটা ব্যবহার করেছে, সে এতটা ওভারটাইম, এতটা এক্সট্রা কাজ করেছে যে এখন তার রেজাল্ট অন্য সকল সাধারণ মানুষের থেকে অনেক অনেক গুণ বেশি। এখন তার সময়ের ভ্যালু অন্য সাধারণ মানুষের থেকে অনেক অনেক গুণ বেশি। সময়ের ভ্যালু বাড়াও। তোমার ১ ঘন্টার মূল্য আর অন্য একজনের ১ ঘন্টার মূল্য কিন্তু একই নয়। তোমার ১ ঘন্টার মূল্য, আমার ১ ঘন্টার মূল্য বা আরেকজন সফল ব্যবসায়ীর ১ ঘন্টার মূল্য কিন্তু একই নয়। আমাদের প্রত্যেকের সময়ের মূল্য ভিন্ন ভিন্ন, আর আমাদের চেষ্টা করা উচিত প্রত্যেকটা দিন এই সময়ের মূল্যটাকে বাড়ানো। একটা ঘন্টায় যে তোমার কাছে কতটা মূল্যবান, এটা নির্ভর করছে তুমি কি কাজের সাথে যুক্ত আছো। অর্থাৎ ঘুরে ফিরে সমস্ত কিছু তোমার কাজের সাথেই অ্যাটাচ হয়েছে। তাই নিজের কাজকে ভালোবাসো, নিজের কাজকে ভালোবাসার অভ্যেস তৈরি করো, নিজের জীবন যেভাবে কাটানো উচিত সেভাবে কাটানোর চেষ্টা করো, সফলতাকে নিজের জীবনের অংশ বানানোর সর্বোচ্চ চেষ্টা করো। দেখুন, এমনটা তো নয় যে আপনার কাছে সুযোগ নেই, আপনার কাছে সুবিধা নেই। সুযোগ সুবিধা দুটোই আপনার কাছে আছে।
হ্যাঁ, আপনি মনে করেন যে আমার কাছে এটা নেই সেটা নেই, এগুলো অজুহাত ছাড়া কিছুই নয়।
সবাই শূন্য থেকেই শুরু করে। সবাই যখন শুরু করেছিল, যাদের কাজ সফল মনে করছেন, যাদের কাজ বিশাল বড় বড় জায়গায় দেখছেন, তারা যখন শুরু করেছিল হয়তোবা আপনার থেকেও খারাপ পর্যায়ে, আপনার থেকেও খারাপ অবস্থান, খারাপ সিচুয়েশন থেকে শুরু করেছিল। সো অভিযোগ করার কিছু নেই। অভিযোগ করে আসলে কোনো সমস্যার সমাধান পার হয় না, বরং অভিযোগ করে অলসতাকে বাড়ানো যায়। আমরা অভিযোগ করি প্রোকাস্টিনেট করার জন্য। প্রোকাস্টিনেট মানে আজ নয় কাল, কাল নয় পরশু, এটা এসে যাবে, তারপর এটা হয়ে যাবে, তারপর এমনটা হয় না। এমনটা যদি করতে থাকো না, সারা জীবন কেটে যাবে, কিন্তু তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না। মানুষ প্রশংসার ভিখারি, মানুষ সম্মানের ভিখারি, মানুষ শ্রদ্ধার ভিখারি, মানুষ ভালোবাসার ভিখারি। মানুষ এগুলো চায়, প্রত্যেকটা মানুষই চায়। আর যদি তুমি এগুলোর সাথে নিজের জীবনকে কাটাতে চাও, যদি চাও মানুষ তোমার প্রশংসা করুক, তোমার সম্মান করুক, তোমাকে শ্রদ্ধা করুক, তোমাকে ভালোবাসুক, তোমাকে গুরুত্ব দিক, তাহলে তোমাকে কিছু না কিছু করে দেখাতে হবে, নিজের উপরে কাজ করতেই হবে, সময়ের সঠিক ব্যবহার করতেই হবে, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, চেষ্টার থেকে বড় এক্সট্রা করতে হবে। অন্যরা যতটা করছে তার থেকে বেশি করাটা প্রয়োজন যদি বেশি রেজাল্টের আশা করো। আমরা কম কম মেহনতে বেশি রেজাল্টের আশা করি, এটাই তো সবথেকে বড় ভুল। এখানেই তো ডিমোটিভেশন বা ডিপ্রেশন চলে আসে, এখান থেকেই তো ডিপ্রেশনের জন্ম হয়। হতাশা জন্ম নেয় কেন? বেশি রেজাল্টের আশা করব কতদিন ধরে আমরা চেষ্টা করছি, কত মানুষ কত বছর কতটা দিন ধরে চেষ্টা করছে, তারপরে রেজাল্ট আসছে। রেজাল্ট যে একদিনে আসবে বিষয়টা তো এমন নয়। তুমি যদি চাও সেরকমভাবে নিজের জীবনকে কাটাতে, তাহলে একদিনে আসবে না। তুমি যদি ইনস্ট্যান্ট রেজাল্ট চাও তাহলে তোমার সেই গ্রোথটা পাবে না। সো রেজাল্ট আসতে কখনো কখনো দেরি হবে, কখনো কখনো সময় লাগবে, কখনো কখনো ধাপে ধাপে এগোতে হবে, কিন্তু নিজের লক্ষ্য, নিজের টার্গেট সেই বড় পর্যায়ে রেখে দিতে হবে। ধাপে ধাপে ছোট ছোট অংশে ভাগ করে নিতে হবে। নিজের সফলতা, নিজের সাকসেসের আনন্দকে এইভাবে নিজের জীবনটাকে, নিজের কেরিয়ারটাকে, নিজের নিজের কর্মক্ষেত্রটাকে স্মুথ করতে হবে। এইভাবেই প্রতিনিয়ত নিজেকে একটু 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 করে এগিয়ে নিয়ে যেতে হবে। একদিনে সব কিছু হয় না, কিন্তু চেষ্টা মানুষকে কখনো ধোকা দেয় না, পরিশ্রম মানুষকে কখনো ধোকা দেয় না। আমরা মনে করি না, আমরা ভাবি, আমরা বলি যে এত পরিশ্রম করলাম কিছুই তো হলো না, এত মেহনত করলাম, এত চেষ্টা করলাম কিছুই তো হলো না। পরিশ্রম কখনোই ধোকা দেয় না। পরিশ্রম কি, ব্যর্থতাও কখনো ধোকা দেয় না। শুনতে অবাক লাগছে না, কিন্তু ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত নয়, আর মানুষের কোনটা করা উচিত এটা জানার সাথে সাথে কোনটা করা উচিত নয় এটাও জানা প্রয়োজন। এই দুটির মধ্যে যখন পার্থক্য তৈরি হয় তখনই ক্ল্যারিটি আসে, তখনই মানুষ বুঝে যায় যে কোন পথে যাওয়া উচিত, কেমনভাবে কাটানো উচিত। সো ব্যর্থতা আসুক, ব্যর্থতা থেকে শেখো। ব্যর্থতা আসবে যখন স্বপ্ন বড় থাকবে, যখন লক্ষ্য বড় থাকবে, যখন উদ্দেশ্য বড় থাকবে, তখন অনেকগুলো ছোট ছোট ব্যর্থতার মুখোমুখি তোমাকে হতে হবে।
সেগুলোর জন্য নিজেকে প্রিপেয়ার রাখো, নিজেকে প্রস্তুত রাখো, মানসিকভাবে, শারীরিকভাবে, সবভাবে নিজেকে প্রস্তুত রাখো।
তুমি আলাদা। এমনটা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে তুমি আর 10টা মানুষের থেকে আলাদা, তুমি এ ভিড়ের অংশ নও। সকলে তোমাকে যেমনটা ভাবে তুমি তার থেকে একটু হলেও আলাদা। তুমি তোমার মতো, তোমার সাথে কারো তুলনা চলে না। তুমি তোমার জীবনকে সেই জায়গায় নিয়ে যেতে চাও যেই জায়গায় নিয়ে গেলে তোমার নাম একটা ব্র্যান্ড তৈরি হয়। সো এত কিছু বলছি তার প্রধান কারণ হচ্ছে মানুষের নেগেটিভ কথার মধ্যে যেন হারিয়ে যেও না, মানুষের নেগেটিভ বলা কথাগুলোর মধ্যে যেন ডুবে যেও না, যেন নিজেকে হারিয়ে ফেলো না। Be careful. আমাদের মন এবং মস্তিষ্ক কিন্তু সবসময় আরাম চায়। এরা কিন্তু পরিশ্রম করতে রাজি নয়, এরা কিন্তু এক্সট্রা এফর্ট দিতে রাজি নয়। এরা কিন্তু আপনাকে বলবে যে আজকের দিনটা থাক, এরা কিন্তু আপনাকে বোঝাবে যে এখন একটু বিশ্রাম নেওয়া যাক। এই সব কিছুর মধ্যে দিয়ে নিজেকে বোঝাতে হবে যে না, আরেকটু চেষ্টা করা যাক, আরেকটু পরিশ্রম করা যাক, আর ১ ঘন্টা, আর আধা ঘন্টা। এইভাবে নিজেকে নিজেকে পুশ করতে হবে, নিজের প্রোডাক্টিভিটিকে প্রতিনিয়ত বাড়াতে হবে। নিজের মন মস্তিষ্কের বিরুদ্ধে কখনো কখনো যেতে হতে পারে। এটা আমি প্রায়ই বলি, আজও বলছি, নিজের মন মস্তিষ্কের বিরুদ্ধে যেতে হবে। কারণ মন এবং মস্তিষ্ক তোমাকে আরামের দিকে পুশ করবে, তোমাকে বলবে যে পেটে খাবার পড়েছে, একটু ঘুমাও, একটু ঘুমিয়ে পড়ো, একটু শান্ত থাকো, একটু একটু কাজ থেকে দূরে থাকো। না, কাজ করতেই হবে। পৃথিবীতে কোনো না কোনো সময়, জীবনের কোনো না কোনো সময় একজন মানুষকে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর যদি সেটা আজ হয় তাহলে সেটা সব থেকে ভালো, কারণ আজ তোমার শরীরে শক্তি আছে, আজ তোমার মধ্যে সেই ক্ষমতা আছে, আজ তোমার চিন্তাভাবনা করার জন্য পরিষ্কার মস্তিষ্ক আছে। আজ করতে হবে। যখন সেটা কাল হয়ে যাবে তখন শরীরে দুর্বলতা চলে আসবে, বয়সের ভারে শরীর দুর্বল হয়ে পড়বে, চোখের দৃষ্টি কমতে থাকবে, স্মৃতিশক্তি কমতে থাকবে, তখন শরীর নিতে পারবে না, তখন মনে হবে যে এর থেকে মরে যাওয়া ভালো। তাই এমন চিন্তাভাবনা আসার আগে, এমন মেন্টালিটি তৈরি হওয়ার আগে এখন থেকেই পরিশ্রম করতে শুরু করো। এই জীবনটাকে সুন্দর করো। আগামী ১ বছর ৬ মাস যতটা সময় তুমি একটা মনে নির্ধারণ করছো সেটা করো এবং সেই সময় নিজের ১০০% দাও। ১০০% দেওয়ার পরেও যদি ব্যর্থতা আসে না, তখন তুমি আর কান্না করবে না, কারণ তখন তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে আমি তো আমার তরফ থেকে ১০০% দিয়েছি, আমি তো আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছি। কিন্তু যদি সম্পূর্ণ চেষ্টা না করো তাহলে আফসোস তৈরি হবে যে আমার কাছে সময় ছিল, আমার কাছে সুযোগ ছিল, আমি চাইলে আরও বেটার করতে পারতাম, আমি চাইলে আরও পরিশ্রম করতে পারতাম, আমি চাইলে আরও ভালোভাবে কাজ করতে পারতাম, আমি ফালতু ফালতু আমার আরও একটা বছর বা আরও ৬টা মাস নষ্ট করলাম। সো যেমনটা মেহনত করলে বা যেমনভাবে মেহনত করলে এমন আফসোস হবে না, তেমনভাবে করা উচিত। নিজের জীবনকে পরিবর্তন করার জন্য নিজের অভ্যাসকে বদলানো উচিত, আর নিজের অভ্যাসকে বদলানোর জন্য প্রথমে নিজের চিন্তাভাবনাকে বদলানো উচিত। কারণ যা কিছু হচ্ছে বা যা কিছু হবে সব কিছু নির্ভর করছে তোমার চিন্তাভাবনার কারণে। তুমি যখন তোমার চিন্তাভাবনায় আনো যে আমি এমনটা হয়ে গিয়েছি, আমার জীবনটা এমনটা হয়ে গিয়েছে, তখন অটোমেটিক্যালি ব্রেন রিয়্যাক্ট করতে শুরু করে। তুমি একবার চোখ বন্ধ করে ভাবো, তোমার পছন্দের খাবার তোমার সামনে আনা হয়েছে, তুমি সেই খাবার দেখলে, তারপর সেখান থেকে এক গাল খাবার তুমি খেলে, যেটা তোমার অনেক বেশি পছন্দ। এটা যখন তুমি চোখ বন্ধ করে ভাববে না, তখন অটোমেটিক্যালি তোমার জিভে জল চলে আসবে, পানি চলে আসবে। দেখো না, তুমি খাবার খেয়েছ না, তোমার সামনে প্লেটও আছে না, প্লেটে খাবারও আছে, কিন্তু তোমার মস্তিষ্ক এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে খাবার তোমার সামনে আছে এবং তেমনভাবে তোমার মস্তিষ্ক রিয়্যাক্ট করতে শুরু করেছে। এটা কেন? কারণ আমরা আমাদের ব্রেনকে যেমনভাবে বোঝাবো তেমনভাবে আমাদের ব্রেনটা চালিত হবে। আমরা আমাদের ব্রেনকে যখন বলবো যে আমি এমনটা হব, আমার জীবনটা এমনটা হবে, আমি এমনটা হয়ে গেলে আমার জীবনটা এমন এমন হবে, এতটা সুন্দর হবে, যখন এগুলো আমরা বোঝাবো তখন আমাদের কাছে আমাদের জীবন আরও সুন্দর মনে হবে, তখন আমাদের কাজটা আমাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে, কারণ তখন আমাদের নিজেদের মন মস্তিষ্কই এটাকে অ্যাকসেপ্ট করে নেবে। দেখুন, যেটা করছেন বা যেটা করবেন সেটা কিন্তু একদিনের লড়াই নয়। এটা আপনার কাছে স্পষ্ট হওয়াটা প্রয়োজন, আপনার কাছে ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। একদিনে কিছুই হবে না। একদিন পরিশ্রম করলেন বা এক সপ্তাহ পরিশ্রম করলেন, এক সপ্তাহে কিছুই হয় না, একদিনে কিছুই হয় না, এক মাসেও অনেক সময় রেজাল্ট আসে না, এক বছরেও অনেক সময় রেজাল্ট আসে না। সো পরিশ্রম করে যেতে হবে, যেটা করছেন সেটা করে যেতে হবে, প্রতিনিয়ত করে যেতে হবে। যখন করবেন না তখন সেটা আপনার কাছে অভ্যাসে পরিণত হয়ে যাবে। শুরুর কটা দিন আপনার কাছে সত্যি কঠিন মনে হবে, কারণ আপনি আপনার শুরুতে কত বাজে কাজ করতেন, কত নেগেটিভ জিনিস করতেন, কত সময়ের অপচয় করতেন, সোশ্যাল মিডিয়াতে বারবার স্ক্রোলিং করতেন। এগুলো যখন করতেন তখন আপনার হাই ডোপামিন রিলিজ হতো। এখন কাজের মধ্য দিয়ে তো অতটা ডোপামিন আসবে না। ডোপামিন কখন আসবে? যখন রেজাল্ট আসতে শুরু করবে। সো শুরুর দিকে কষ্ট হবে, এটাকে একসেপ্ট করে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে আগামীটা অনেক সুন্দর হবে। আমি একটা কথা প্রায়ই বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন হতে পারে, আগামীকালটা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু নিঃসন্দেহে সুন্দর হবে। আগামী পরশু তোমার হবে যদি তুমি চেষ্টা করো, যদি তুমি পরিশ্রম করো, যদি তুমি মেহনতে বিশ্বাস রাখো, যদি তুমি ভাগ্যের অজুহাত না দিয়ে নিজের উপরে কাজ করে যাও, যদি তুমি ভাগ্য থেকে পাওয়া সমস্ত কিছুকে বোনাস হিসেবে মনে করো।
ভাগ্য থেকে পাওয়া সমস্ত কিছু বোনাস এই কারণে, কারণ ভাগ্যের উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, আমাদের কোনো কন্ট্রোল নেই। আমরা চাইলে ওটাকে নিজের মতো করে সাজাতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমরা যদি পরিশ্রম করি, আমরা যদি নিজের তরফ থেকে 100% দিতে পারি, তাহলে হয়তোবা উপরওয়ালাও স্বয়ং আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবেন। সত্যি বলতে ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকা উচিত নয়, এই কারণে, কারণ ভাগ্যে কি আছে আমরা জানি না। যদি জেনে যেতাম সে বিষয় আলাদা ছিল। যদি আমরা জানতে পারতাম যে আমাদের ভাগ্যে কি আছে, তাহলে আমরা চেষ্টা না করলেও হয়ে যেত, হাত গুটিয়ে বসে থাকলেও হয়ে যেত, আরাম করলেও হয়ে যেত। কিন্তু ভাগ্য সম্বন্ধে কেউ জানে না। সুতরাং ভাগ্যের ওপরে বিশ্বাস রেখে হাত গুটিয়ে বসে থাকা আমাদের সাজে না। সময়ের অপচয় করতে থাকলে সময় শেষ হয়ে যাবে, আর এই সময়কে আপনি কখনোই ফিরিয়ে আনতে পারবেন না। দেখুন, যারা সফল হয়েছে তারাও কিন্তু 24 ঘন্টার মধ্যেই সফল হয়েছে, আর যারা ব্যর্থ হয় তারাও কিন্তু এই 24 ঘন্টার মধ্যেই ব্যর্থ হয়। আর এই সমস্ত কিছু নির্ভর করছে কিসের উপরে? না আপনি আপনার 24 ঘন্টাকে কোথায়, কেমনভাবে, কতটা, কিভাবে কাজে লাগাচ্ছেন। সো আপনার কাছে আপনার সময়টা অনেক মূল্যবান। এটা যত সহজে বুঝে যাবেন, এটা আপনার কাছে যতটা ক্লিয়ার হবে ততই আপনার জন্য ভালো। সময়ের গুরুত্ব দিন, সময়ের গুরুত্ব বুঝুন, সময়কে সঠিক জায়গায় কাজে লাগান, নিজের 100% দিন। আর যাই হয়ে যাক না কেন, নিজের লক্ষ্য, নিজের উদ্দেশ্য, নিজের টার্গেট বড় রাখুন। নিজেকে এমন বানান, এমন মানুষ বানান যাতে মানুষ আপনার কাছে নত হয়, যাতে মানুষ আপনাকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিতে বাধ্য হয়।
হতাশ হয়ে পড়াটা অনেক সহজ, কিন্তু হতাশ হয়ে পড়াটা কোনো সমাধান নয়। হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা অনেক সহজ, কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা কোনো সমাধান নয়। নিজের উপরে বিশ্বাস হারানো অনেক সহজ, ওপরওয়ালাকে অভিযুক্ত করা অনেক সহজ, কিন্তু এগুলো আদেও কোনো সমস্যার সমাধান নয়। না, এটা তোমার মতো আমিও জানি যে সমস্যাময় জীবন কারোর আকাঙ্ক্ষা নয়। সবাই সমস্যা থেকে বাঁচতে চায়, পালাতে চায়, কিন্তু সমস্যা যে জীবনের এমন এক পার্মানেন্ট অধ্যায় যেটাকে মুছে ফেলা প্রায় অসম্ভবের ন্যায়। আমরা যতদিন এই পৃথিবীতে আছি এটার সাথে লড়াই করতে হবে, নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হবে, এটার উপরে প্রতিনিয়ত কাজ করে নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হবে, প্রতিনিয়ত নিজেকে একটু একটু করে ডেভেলপ করে। সমস্যা আসবে, সমস্যার মোকাবেলা এমনভাবে করতে হবে যাতে সমস্যা আসার আগেও একবার ভাবে। প্রত্যেকটা মানুষের জীবনে শারীরিক শক্তি যতটা থাকা দরকার তার থেকে অনেক বেশি মানসিক শক্তি থাকা দরকার। মানুষ শারীরিকভাবে দুর্বল হলেও এ পৃথিবীর সাথে মোকাবিলা করতে পারে, কিন্তু মানসিকভাবে দুর্বল হলে তখনই তো নেগেটিভ চিন্তা আসে, তখনই তো হেরে যাওয়ার মন মানসিকতা তৈরি হয়, তখনই তো নিজের উপরে সন্দেহ জাগে। দেখো, গোটা পৃথিবী তোমার উপর থেকে বিশ্বাস হারাতে পারে, ভরসা হারাতে পারে, আশা উঠিয়ে নিতে পারে, তোমাকে বলতে পারে যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না। কিন্তু গোটা পৃথিবীর মতো তোমার ধারণা রাখলে চলবে না, গোটা পৃথিবীর দৃষ্টিতে তুমি নিজেকে দেখলে চলবে না, নিজেকে আলাদা রাখতে হবে।
নিজের বিষয়ে নিজে আলাদা চিন্তা করতে হবে। নিজেকে বলতে হবে যে আমিও পারবো, আমিও পারবো, আমি কেন নই? যখন এই পৃথিবীতে আমার থেকেও দুর্বল, আমার থেকেও কম ফেসিলিটিপূর্ণ মানুষগুলো এত কিছু করছে, আমার কাছে তো এত সুযোগ সুবিধা আছে, আমি কেন পারবো না? বিশ্বাস হারালে চলবে না প্রিয় ভাই আমার। জীবনে যাই হয়ে যাক, কঠিন সিচুয়েশন আসুক, মোকাবিলা করো, ভয় পেও না, ভয় পেও না। ভয় পেলে আরও সমস্যা বড় মনে হবে, কিন্তু মোকাবিলা করলে সমস্যা ছোট মনে হতে শুরু করবে। নিজের উপরে বিশ্বাস হারালে চলবে না, সন্দেহ করলে চলবে না, এমনটা বলবে না যে আমি মনে হয় পারবো না। দেখো, তোমাকে বলছি, তোমাকে বলছি, প্রত্যেকটা মানুষ নিজের জীবনের সাথে লড়াই করছে, প্রত্যেকটা মানুষ নিজের তরফ থেকে চেষ্টা করছে, কিন্তু তারাই সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হচ্ছে যারা চেষ্টার থেকে বেশি এক্সট্রা করছে। প্রতিযোগিতার এই পৃথিবীতে মেহনত, পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা এক্সট্রা করছো সেটা তোমাকে সফলতার দিকে তাড়িত করবে, সফলতার দিকে ঠেলে দেবে, তোমার জীবনটাকে আরও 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 ফার বেতার করবে। তুমি নিজের উপরে কাজ করে যাও, গোটা পৃথিবীকে ধ্যান দেয়া বন্ধ করে দাও। জীবন পরিবর্তন হলে মানুষের ধারণা পরিবর্তন হয়ে যায়। আজ যারা তোমার বিষয় নেগেটিভ বলছে, আজ যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভাবছে, ভাবতে দাও, বলতে দাও। এরা বলবে, আজ বলছে, কাল তোমার বিষয়ে পজিটিভও বলবে। আজ নিন্দা করছে, কাল বলতে বাধ্য হবে যে মানুষটা খুব ভালো, মানুষটা নিজের জীবনে অনেক কিছু করেছে, অর্জন করেছে। এই পৃথিবীতে যদি বিশেষ করে তুমি পুরুষ মানুষ হয়ে থাকো, তাহলে তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার ভালোবাসা, সমস্ত কিছু তোমার সাকসেস, তোমার অর্থের উপরে ডিপেন্ড করছে।
আমি জানি এটা মানতে হয়তোবা একটু কষ্ট হবে, আমি জানি এটা একসেপ্ট করতে হয়তোবা একটু সমস্যা হবে, কিন্তু এটা বাস্তব, আর বাস্তবতাকে অস্বীকার করা অনেক বেশি কঠিন। সো এটা চাইলেও আমরা অস্বীকার করতে পারবো না যে পৃথিবীতে যার কোনো অর্থ নেই তার পাশে কেউ থাকতে চায় না। প্রিয়জন মানুষগুলো তেমন ঠিকানাই খুঁজে বেড়ায় যেখানে প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। এটা যত দ্রুত সময়ের, যত আগে বুঝে যাবে, ততই তোমার জন্য ভালো। দেখো, আমি শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে বলছি না, এ পৃথিবী এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, পুরুষ হোক মহিলা হোক যাই হোক না কেন, এখানে নিঃস্বার্থ ভালোবাসার ঠিকানা খুঁজে পাওয়া অনেক কঠিন, অনেক দায়ী। সো এই পৃথিবীতে, এই দুনিয়ায় নিজেকে টিকিয়ে রাখার তাগিদে তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে লড়াই করতে হবে। আর এটা যত দ্রুত বুঝে যাবে, যত দ্রুত এগুলোকে একসেপ্ট করবে, এগুলোর মধ্যে এনজয় খুঁজে বার করবে, তত দ্রুত, তত ভালোভাবে তোমার জীবনটা সুন্দর মনে হবে। এগুলোকে বোঝার চেষ্টা করো, প্রত্যেকবার চেষ্টা করো একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার।
কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয় যেটা আমাদেরকে ভেঙে তছনছ করে চলে যাবে। কোনো পরিস্থিতি এতটাও কঠিন নয়। উপরওয়ালা আমাদের জীবনে এতটাও সমস্যা পাঠান না যে সমস্যার সমাধান আমরা করতে পারবো না। সুতরাং সমস্যা দেখে ভয় করা আমাদের সাজে না। সমস্যা আসছে, আসতে দাও। সমস্যাকে বলো, তুমি দাঁড়াও, আমি তোমার মোকাবিলা করতে রাজি আছি। আমি নিজেকে অলরেডি প্রস্তুত করে রেখেছি। নিজের মানসিকতাকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছি যে পর্যায়ে নিয়ে গেলে তুমি আমার কাছে তুচ্ছ, তুমি আমার কাছে তুচ্ছ। প্রত্যেকটা মানুষ সমস্যাহীন জীবন চায়, কিন্তু সমস্যা থেকে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়। সো সমস্যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়। সমস্যা আসছে, আসতে দাও, সমাধান খুঁজে বার করো, আর এই সমাধানের মধ্য দিয়ে নিজের অভিজ্ঞতা বাড়াও। আমাকে অনেকে বলে যে আমি চাই আমার জীবনটা সুন্দর করতে। প্রত্যেকবার ভাবি, দু একদিন চেষ্টাও করি, তারপর আস্তে আস্তে যেমন ছিলাম তেমন হয়ে যাই। আমি বলি যে তুমি যে 100% সবসময় দিনের 24টা ঘন্টা মোটিভেটেড থাকবে, বিষয়টা এমন নয়। আমি বলি যে তুমি যে ভুল করবে না, বিষয়টা মোটেই এমন নয়। ভুল মানুষই করে, মানুষই ডিস্ট্র্যাক্ট হয়, মানুষই ডিমোটিভেট হয়, মানুষের মনেই হতাশা আসে। কিন্তু যত দ্রুত নিজেকে রিকভার করা যায়, যত দ্রুত নিজেকে ট্র্যাকে ফিরিয়ে আনা যায়, যত দ্রুত ভুল পথে যাওয়ার পরে সঠিক পথে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। ওই যে একটা কথা আছে না, যে যদি তুমি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে সামনের স্টেশনেই নেমে যেও, কারণ তুমি যত বেশি ভুল পথে এগোবে, ফেরার পথ ততটাই কঠিন হয়ে যাবে। সো যখনই রিয়েলাইজ হচ্ছে যে এটা করা উচিত ছিল না, তখনই করতে যেও না। অনেক সময় মনের বিরুদ্ধেও কাজ করতে হতে পারে। মনের বিরুদ্ধে কাজ করতে হতে পারে কি হবে? কারণ মন তো আরাম চায়, মন তো শান্তি চায়, মন তো চায় না কোনো সমস্যার মোকাবিলা করতে, মন তো চায় না পরিশ্রম করতে, মন তো চায় সারাদিন ঘুমাতে, রিল্যাক্স করতে, মোবাইল স্ক্রল করতে। এগুলোই তো আমাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা। কিন্তু এগুলো করে তো কিছুই হবে না। এগুলো করে তো আলটিমেট সময় আর জীবন ধ্বংস হয়, তাছাড়া তো কোনো বেনিফিট পাওয়া যায় না।
এটাই তো আমরা বুঝতে চাই না। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু রিল্যাক্স করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আর একটু বিশ্রাম করো। মন তোমাকে বলবে যে পরিশ্রম করতে হবে না, আজকের দিনটা বাদ দাও না, কালকে থেকে চেষ্টা করো। কিন্তু যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পা দেবে, যখন তুমি মনের এই ফাঁদগুলোতে পড়বে, তখন তোমার জীবনটা আস্তে আস্তে সময় অপচয়ের দিকে চলে যাবে। আর যখন সময় অপচয় করতে থাকবে, তখন তোমার জীবনে সবথেকে বড় বদলা, সবথেকে বড় রিভেঞ্জটা সময় নিয়ে দেবে।
সময় কাউকেই ছেড়ে দেয় না। সময় হয়তোবা ছাড় দেয়, সময় হয়তোবা বলে যে আজ তুমি যা করছো করে নাও, কিন্তু এর বদলা আমি ঠিকই নেব। সো এটা মনে রাখাটা প্রয়োজন যে সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজ যদি আমরা অপচয় করি, এর ফল আমাদেরকে ভোগতে হতে পারে, ভোগতে হবে, ভোগতে হতে পারে কি হবে, অবশ্যই হবে। সো সময়ের অপচয় করার আগে, সময়ের অপব্যবহার করার আগে, কোথাও বাজেভাবে অতিক্রম অতিবাহিত করার আগে নিজেকে শুধরে নিও। যত দ্রুত সম্ভব, যত দ্রুত ট্র্যাকে ফেরা যায়, যত দ্রুত নিজের ভুল বোঝার পরে ফিরে আসা যায়, ততই আমাদের জন্য ভালো। জীবনটাকে সুন্দর করাটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। কারণ যার জীবন সুন্দর নয় তাকে কেউ চায় না, যার জীবন শুধুমাত্র ব্যর্থতায় ভরা তাকে কেউ চায় না। তাই আমি বলি যে নিজের ব্যর্থতাগুলোকেই হাতিয়ার বানাও না, নিজের ওপরে পরিশ্রম, মেহনত, চেষ্টা করে দেখোই না। গতকাল কি ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়, গতকাল কি করেছিলে সেটা গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, সেটা থেকে শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। আগামীকাল কেমন হতে পারে সেটা ভাবনা রাখাটা গুরুত্বপূর্ণ। কিন্তু আগামীকাল নিয়ে ভেবে নিজের বর্তমানকে অপচয় করা, নষ্ট করা, অপব্যবহার করা, এইভাবেই অতিক্রম করা, যেভাবে অতিক্রম করলে কোনো ফায়দা হবে না, এর কোনো মানে হয় না। আজকের দিনটাকে কাজে লাগালে আগামীকাল বেটার হতে, আগামীকাল সুন্দর হতে বাধ্য। গতকাল থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য একটা মেসেজ। তুমি অ্যাকচুয়ালি হেরে যাওনি লাইফে। তোমার প্রত্যেকটা হার তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। সেই শিক্ষাগুলোকে খোঁজো, সেটাকে অ্যাপ্লাই করো। মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সবথেকে বড় অপরাধ। ভুল হয়ে যাওয়াটা কোনো অপরাধ নয়। ভুল মানুষ ইচ্ছাকৃত করে না, অনেক সময় ইচ্ছাকৃত করে, ঠিক আছে, আমি মেনে নিলাম। কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সেটা আরও বড়, আরও মস্ত বড় অপরাধ। সো প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা ব্যর্থতা তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা। আর এই বার্তা, এই মেসেজগুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনকে আরও আরও বেশি সুন্দর করতে পারো। তোমার কাছে একটা অনুরোধ করব, লাইফে একটা উদ্দেশ্য তৈরি করো। কারণ উদ্দেশ্যহীন জীবন কাটানো মানে মৃত ব্যক্তির মতো জীবন কাটানো। আর তুমি তো জীবিত, তুমি কেন মৃত ব্যক্তির মতো জীবন কাটাবে? তোমার জীবন কেন তেমনটা হবে? জীবনে কোনো উদ্দেশ্য না থাকলে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কষ্ট পেতে হতে পারে। তাই লাইফের উদ্দেশ্য খোঁজো। সেটা যা কিছু হতে পারে, সেটা নিজের কোনো স্বপ্ন, কোনো লক্ষ্য, যা কিছু হতে পারে। সেটা পরিবারের মুখে হাসি ফোটানো হতে পারে, সেটা নিজের মা বাবাকে প্রাউড ফিল করানো হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু সেটাকে খোঁজো এবং সেটার উপরে কাজ করো।